আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন। মনটি তোমার কেন দুরু দুরু কাঁপছে, মনের মানুষ কেন চেনা চেনা লাগছে। মনটি তোমার কেন দুরু দুরু কাঁপছে, মনের মানুষ কেন চেনা চেনা লাগছে। তুমি কি তারে কাছে ডাকবে, হৃদয়ের কাছে সে গায়ে অলোকে। হঠাৎ যখন তুমি দেখবে তাকে, সরমে নরমে কি গো রাখবে ডেকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন। জানি না এখন তুমি কার কথা ভাবছো, আনমনে কার ছবি চুপি চুপি আঁকছো। জানি না এখন তুমি কার কথা ভাবছো, আনমনে কার ছবি চুপি চুপি আঁকছো। তুমি কি তারে ভালোবাসবে, ধরা যদি দেয় দেখ পলকে, দেখবে যখন তারি অবাক চোখে, দুহাতে নয়ন কি গো রাখবে ঢেকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।